আসসালামু আলাইকুম। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টে বিমের রডগুলোকে ছেড়ে দেওয়া হলো। ওয়াটার লেভেল করে লেভেলের উপরে রশি বেঁধে সুতা বেঁধে লেভেলের মাথায় সুতা বেঁধে ওটা চেক করে নেওয়া হচ্ছে। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টে আমাদের কনসালটেন্ট জনাব মহিউদ্দিন সাহেব আসছে। উনি বিমের রডগুলোর যাবতীয় খুঁটিনাটি বিষয় পর্যবেক্ষণ করতেছেন এবং ওনার গ্রিন সিগন্যাল পাওয়ার পরে আমরা রডগুলোকে ছেড়ে দেব।
এই কয়টাতে দিছে আবার গেট খুলছে।
না স্যার, আমরা চেক নিবেন বলে আটকাইছি, মানে বান দিতে তো আর বেশি সময় লাগবে না, দশ মিনিট।
সবগুলা একবারে এ টু জেড, একটা বাদও যাতে মিসিং না থাকে।
উনি
যে সোজা আছে বলে আমি বাচ্চা দিলাম না, এরকম না বিষয়টা, ঠিক আছে? আর এগুলার ক্ষেত্রে এগুলার ক্ষেত্রে আরেকটু সতর্ক।
আসসালামু আলাইকুম। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টে ছাদে নেটিং করা হচ্ছে। বিমের উপরে রডগুলো কেটে দেওয়া হয়েছে, রডগুলো কভারিং রেখে রডগুলো কেটে দেওয়া হয়েছে, কিন্তু মেজারমেন্ট চেক করার যে এগুলো রডগুলো দেখেন, এই একটা মেজারমেন্টের, এই জন্য মেজারমেন্ট চেক করার রডগুলো রেখে দেওয়া হয়েছে। যদি চেক করতে চায় তাহলে যেন চেক করতে পারে, বাকি রডগুলো কেটে দেওয়া হয়েছে। পাশাপাশি নেটিংয়ের কাজ চলতেছে।
এত কষ্ট করে ছাদের কাজ করে তো না খায় বাড়ি যায়, মাঠে মারা যায়।
ইনশাআল্লাহ নির্ধারিত দিনে আমরা কাস্টিং সম্পন্ন করতে পারবো।
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ মানে এটা নয় পয়েন্টের
এটা হচ্ছে মিলিমিটারের মাপ, ঠিক আছে, দুইশো তিরিশ মিলিমিটার।
হুম হুম দুশো তিরিশ। আসসালামু আলাইকুম। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টে ছাদের টপ বাঁধার কাজ চলতেছে। কাজগুলো লাস্ট স্টেজে আছে। আজকে ইনশাল্লাহ ছাদের নেট করার সমস্ত কাজই কমপ্লিট হয়ে যাবে। আসসালামু আলাইকুম। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টের ফার্স্ট ফ্লোরের ছাদ কাস্টিং এর কাজ শুরু হলো ইনশাআল্লাহ। ফার্স্ট ফ্লোরের ছাদের ঢালাইয়ের কাজ আজকে কমপ্লিট হলো। আসসালামু আলাইকুম। Rokeya engineering and builders limited Baitul Maher Mirsarai Chattogram প্রজেক্টে আজকে একজন লেবার নেই, ছাদে পানি আবার একটু দিয়ে দিলাম।